আসসালামু আলাইকুম। CharuKaru Dot Com পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যে খাবারের যে খাবারটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এই খাবারটির নাম হচ্ছে যে চিকেন হাফ মুন পাই। আর এই চিকেন হাফ মুন পাই খাবারটির নামকরণের সূত্রটা হচ্ছে, এটা বাংলাতে ইংরেজি শব্দ মুন, মুন শব্দের অর্থ হচ্ছে যে চাঁদ, আর চিকেন তো হচ্ছে যে এখানে চিকেন ফ্লেভার আছে, মানে ভেতরে মুরগির মাংসের কিমা দেওয়া আছে, সেই কারণে চিকেন। আর হাফ বলতে অর্ধেককে বোঝানো হচ্ছে, অর্থাৎ চাঁদকে যদি আমরা কল্পনা করি, চাঁদের পুরো চাঁদকে যদি কল্পনা করি, কল্পনা করে সেই চাঁদের অর্ধাংশ, মানে চাঁদের চাঁদের অর্ধেক অংশটাকে কল্পনা যদি করি, সেটা দেখতে কীরকম হয়, চোখে দেখাতে দেখতে কীরকম হয়, এই সেই কল্পনাকে কেন্দ্র করেই এটার নামকরণ করা হয়েছে চিকেন হাফ মুন পাই। সম্পূর্ণ হোমমেড ভাবে তৈরি, হোমমেড পদ্ধতিতে তৈরি, স্বাস্থ্যসম্মত। এই চিকেন হাফ মুন পাই হয়তোবা দোকানেও পাওয়া যাবে, খোলা দোকানে বা বিভিন্ন রেস্তোরাঁ, রেস্টুরেন্ট, হ্যাঁ, ফাস্টফুডের দোকান, সেসব জায়গাতেও হয়তো বা পাওয়া যেতে পারে। কিন্তু একেবারে হোমমেড ভাবে প্রস্তুত করার সময় যে ফর্মুলা মেনটেন করে আমরা তৈরি করি, সেই রকম আপনারা দোকানে কিন্তু সেরকম পাওয়া যাবে না। এটা শতভাগ স্বাস্থ্যসম্মত, শতভাগ প্রিজারভেটিভ মুক্ত মুক্ত। আপনারা বলতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে কিংবা ফুড পান্ডা ভিজিট করে এটার দাম যদি দেখেন, সেটা হয়তো বা আমাদের বিভিন্ন কাস্টমারের কাছে দামটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু এটা খেয়াল করতে হবে যে আসলে আপনি কোন কোম্পানির প্রোডাক্টটা খাচ্ছেন, কিনে খাচ্ছেন বা কোন কোম্পানির প্রোডাক্টটা ব্যবহার করছেন সেটার উপরে। ভিডিও চিত্রে আপনারা দু ধরনের চিকেন হাফ মুন পাই দেখতে পাচ্ছেন। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ফ্রোজেন করা, অর্থাৎ এটা কিন্তু আপনার আটার আপনার রুটি বানিয়ে তারপরে এটার মধ্যে চিকেন কিমাটা করা আছে। এরপরে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, চিকেন কিমার পরেও আমরা আরেকটা ফর্মুলা ব্যবহার করে তারপরে কিন্তু এটার এই রূপটা দেই। এখানে যে রূপটা দেখা যাচ্ছে, এই রূপটা কিন্তু এই খামিটার পরে সেকেন্ড অপশনে এই রূপটা আমরা দেই, তারপর আমরা প্যাকেজিংটা করি। এরপরে সেই প্যাকেজিং করে ফুড পান্ডার মাধ্যমে, পাঠাওয়ার মাধ্যমে একজন গ্রাহক তার বাসায় ঘরে বসে অর্ডার করে নিয়ে যেতে পারে, অথবা আমাদের ওয়েবসাইট দিয়ে অর্ডার করলে তারপরে কিন্তু আমরা গ্রাহকের নিকট হোম ডেলিভারিতে পৌঁছায় দিই। তো এখানে বিশেষ বিশেষ কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়েছে, যেটা সাধারণ দোকানে দোকানদাররা কিন্তু ওই ধরনের খাবারের মশলা বা খাবারের ভিতরে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে স্বাস্থ্যসম্মতভাবে দেওয়ার জন্য, বা এই যে চিকেন হাফ মুন পাই আমরা যে কথাটা বললাম, সেটার ভেতরে আসলে এটার ভিতরে কি কি ধরনের মশলা দেওয়া হয়েছে, চিকেনের পরিমাণ কীরকম, চিকেনের সাথে আরও কিছু মিক্সার আছে কিনা, এরকম বিভিন্ন বিষয় আসলে নির্ভর করে এটার দামের উপরে। তো প্রোডাক্টটা আপনারা চারুকারু ডট কমের ওয়েবসাইট থেকেও অর্ডার দিতে পারবেন, তারপরে হচ্ছে যে পাঠাও এবং ফুড পান্ডার মাধ্যমেও কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন। তবে চারুকারু ডট কমের ওয়েবসাইট থেকে অর্ডার দিলে সেটা প্রি অর্ডার হিসেবে অর্ডার দিতে পারবেন এবং সেটা সবচেয়ে ভালো হবে একজন গ্রাহকের জন্য। আমার সামনে যেসব প্রোডাক্টগুলো আছে সেটা আজকেরই একটা অর্ডার, আজকে আটই জুন দু হাজার চব্বিশ তারিখের একটা অর্ডার, এটা যাবে, যার কারণে আপনার সামনে এই চিকেন হাফমুন পাই এই প্রোডাক্টটির একটা ভিডিও ফুটেজ তুলে ধরলাম।